আওয়ামী লীগকে পছন্দ করে, ভালোবাসে। এই 1 কোটি লোকের মধ্যে হয়তো মানে 99 লাখ লোক হয়তো শেখ হাসিনাকে অপছন্দ করে, কিন্তু তারা আওয়ামী লীগকে পছন্দ করে। তো শেখ হাসিনাকে আপনি নিষিদ্ধ করতে পারেন, শেখ হাসিনাকে আপনি 20 বার ফাঁসি দেন না ভাই, আমার কোনো সমস্যা নাই। শেখ হাসিনা অপরাধ করলে সেটা শাস্তি হবে। আওয়ামী লীগের প্রত্যেকটা মন্ত্রীর অপরাধ আছে, সবাইকে ধরে একটা শাস্তি দেন, আমার কোনো আপত্তি নাই। জেলা কমিটির প্রত্যেকের লোককে শাস্তির মুখে আনেন, উপজেলা কমিটির মধ্যে নিয়ে আসেন, তাও আমার কোনো আপত্তি নাই। কিন্তু তারপরেও 1 কোটির চেয়ে বেশি লোক এদেশে আওয়ামী লীগকে পছন্দ করে, ভালোবাসে, তার নৌকা মার্কায় ভোট দিতে চায়। ওই 1 কোটি লোক, 1 কোটি সংখ্যাটাকে ইগনোর করেন না। এই ঘটনার নায়ক যারা, তারা কি নিজেদেরকে আড়াল করার চেষ্টা করেছেন? তারা কি ফেসবুকে সরাসরি স্ট্যাটাস দেননি যে তোমরা আসো, আজকে আমরা বুলডোজার নিয়ে যাব, ওইটা ভাঙবো, ওইটা করব? দেয়নি। মানে ডেভিল হান্ট কি এই লোকগুলোকে ধরবে? ডেভিল কারা? আপনাদের ডেভিলকে ধরবেন তো ডেভিলটা কে?
ছিলাম যে অপারেশন ডেভিল হান্ট শুরু হলো আজ, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির আমরা যে পর্যায়ে এই মুহূর্তে দেখছি, স্বস্তি ফিরবে কি?
আইন শৃঙ্খলার কিছু কিছু ঘটনা আপনার মধ্যে এক ধরনের অস্বস্তি তৈরি করেছে, যতটুকু আমি বুঝি। সেই অস্বস্তি যারা যে সমস্ত ঘটনার প্রেক্ষিতে তৈরি হয়েছে, সেগুলো কি খুব অজ্ঞাত কোনো ঘটনা? সে ঘটনাগুলির নায়ক যারা, তাদেরকে কি আপনারা চেনেন না? সে ঘটনার নায়ক যারা, তারা কি নিজেদেরকে আড়াল করার চেষ্টা করেছেন? তারা কি ফেসবুকে সরাসরি স্ট্যাটাস দেননি যে তোমরা আসো, আজকে আমরা বুলডোজার নিয়ে যাব, ওইটা ভাঙবো, ওইটা করব? দেয়নি। ঘটনা তো এগুলোই। এগুলো ছাড়া এই সারা দেশে অনেকগুলো বাড়িঘর ভাঙা হয়েছে। এই বাড়িঘরের মালিককে কি সমাচার, সেগুলো একটা ইস্যু বটেই। সেগুলো অনেক কিছুর প্রতীক হতে পারে, সেগুলো আপনার দুর্নীতির প্রতীক হতে পারে, সেগুলো অত্যাচারের প্রতীক হতে পারে, সবই হতে পারে, আমার কোনো আপত্তি নাই। সেগুলি মানুষের ঘৃণার একটা লক্ষ্যবস্তু হতে পারে, তাতেও আমার কোনো আপত্তি নাই। কিন্তু বিচার করার এখতিয়ার কি তাদের আছে যারা করেছে? যখন একটা ঘটনা এরকম ঘটে, যেমন ধরেন একজন পকেটমার ধরা পড়লো, তাকে লোকজন গণপিটুনিতে মেরে ফেললো, এখানে আইন শৃঙ্খলা অবনতির জন্য দায়ী কে? যারা মারলো তারা। সেখানে একজন মসজিদের ইমামও থাকতে পারেন, কিন্তু তবুও উনি এই ঘটনার জন্য দায়ী। এখন এই ডেভিল হান্ট কি এই লোকগুলোকে ধরবে? ডেভিল কারা? আপনি ডেভিলকে ধরবেন তো ডেভিলটা কে? বর্তমানে এই পরিস্থিতিতে আমি যদি আইন শৃঙ্খলা রক্ষাকারীর মানে বাহিনীর নির্লিপ্ততা কথা বলে তাদেরকে দায়ী করি, তোমরা নড়ছো না কেন, তোমরা ধরছো না কেন, তোমরা মারছো না কেন, যদি বলি আমরা, তোরা কাদেরকে ধরতে বলবো, কাদেরকে মারতে বলবো, কাদেরকে? তারা কারা? এই লোকগুলিকে অচেনা কেউ? আমরা চিনছি না। হাদি নামে একটা ভদ্রলোক, সে ঢাকার ইউনিভার্সিটি স্টুডেন্ট কিনা যায়, সে তো ফেসবুকে মানে স্ট্যাটাস দিয়ে ছবি দিয়ে বলছে, সে তো ইউটিউবে ভিডিও করেছে, তোমরা আসো কালকে। তাকে ধরা হবে? তাকে ধরা সম্ভব?
সম্ভব তো না রে ভাই। তাহলে আপনি আইন শৃঙ্খলা রক্ষার নামে আসলে কাকে ধরবেন? এ ধরনের ঘটনা কিন্তু আমরা আগেও দেখেছি, বিভিন্ন সরকারের আমলে দেখেছি, কেবল আওয়ামী লীগ আমলে না, তার আগে যে বিএনপি আমল ছিল তারাও করেছে, তারাও কিন্তু আপনার ওই একটা করছিল ক্লিন হার্ট অপারেশন করছিল বোধ হয়, তো অনেকের হার্ট ক্লিন করে ফেলাইছে। তো এগুলো তো হচ্ছে না ভাই এই সোসাইটিতে। আমরা ওরকম আরেকটা করছি, ডেভিল হান্ট করবে, দেখি কাদেরকে হান্ট করে, ধরে নিয়ে আসবে, বলবে সে যুবলীগ করে, সে ছাত্র।
Masud kamal, যে পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল, সরকারের পদক্ষেপ নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন তুলছে যে গত কয়েকদিনে ভাঙচুরের ঘটনায় সরকারের ভূমিকা এবং আইন শৃঙ্খলা বাহিনীর নির্লিপ্ততা নিয়ে প্রশ্ন উঠছে।
তা আমি এটা খারাপভাবে দেখছি, কারণ খারাপভাবে দেখছি এই কারণে যে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বটা কি?
আপনি কিভাবে দেখছেন বিষয়টি?
যেখানে ভাঙছে প্রত্যেকটা জায়গায় পুলিশ ছিল, পুলিশের একটা এখতিয়ার ছিল ওখানে, ওই এলাকায় একটা থানা আছে, আছে না? ওই থানা কি করতেছে? আজকে দেখলাম যে গাজীপুরে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কয়েকজন লোক মার খেয়েছে, এই অপরাধে এটা থামাতে পারলো না কোনো, গাজীপুর থানার পুলিশকে বদলি করা হয়েছে। তাহলে আর এই যে যে জায়গাগুলো আগুন ধরানো হলো, যে জায়গাগুলো ভাঙা হলো, সেখানে জানমালের ক্ষতি হয়নি? হয়েছে। তো সেখানে পুলিশদেরকে বদলি করা হয়েছে। তো ওই সমস্ত পুলিশ কর্মকর্তাকে কি ডেভিল হিসেবে চিহ্নিত করে হান্ট করা হবে? হবেটা কি? এটা হলো মানুষকে ভয় দেখানো। ভাই, আমি বয়স একদম তো কম হয় নাই, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর আমল থেকে দেখে আসতেছি, উনিও লাল ঘোড়া দাবড়াইছেন, অনেক কিছু করছেন। এই যত ঘোড়া দাবড়ানি আছে না, তার এন্ড রেজাল্ট কিন্তু খুব প্যাথেটিক হয়, খুব প্যাথেটিক এন্ড রেজাল্ট হয়। ওই প্যাথেটিক রেজাল্ট দেখার জন্য অপেক্ষা করেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা ইতোমধ্যেই গাজীপুরের হামলায় জড়িতদের গ্রেপ্তারে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে সরকারকে। সেই জায়গা থেকে আবার আমরা আজ দেখলাম গাজীপুরের ডিসি অফিসের সামনে বৈষম্য বিরোধী আন্দোলনের কর্মী গুলিবিদ্ধ হলো। সার্বিক ঘটনায় আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে কিভাবে আসবে, কোন প্রক্রিয়ায় আসবে?
সরকার পরামর্শ চাইলে আমরা তো দিয়েছি, সামনে আরো পরামর্শ চাইলে আমরা দেব। সরকারকে এই সরকার যাতে সফল হয় সেটার জন্য আমাদের দিক থেকে আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকবে। এই সরকারের সফল হওয়ার ঠিক কোনো বিকল্প নেই, কারণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এখন একটা পলিটিক্যাল ট্রানজিশনের পর্ব চলছে। অন্তর্বর্তী সরকার অন্তর্বর্তীকালের জন্যই তারা সময় দায়িত্ব পালন করবেন। ফলে সরকার তো আসলে কারো ওই অর্থে প্রতিপক্ষ হওয়ার কথা নয়। হ্যাঁ, একটা ফ্যাসিবাদী যারা ক্ষমতায় ছিল জবরদস্তি করে তাদেরকে জনগণ উৎখাত করেছে, তাদের শাস্তির ব্যবস্থা করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, যারা যারা অপরাধ করেছে, এবং দেশের মানুষের যে সংকটগুলো আছে সেগুলো সমাধান করে রাজনৈতিক উত্তরণটাকে সম্পন্ন করা, নির্বাচন, সংস্কার ইত্যাদি, এগুলো তাদের দায়িত্ব। এখন দেশে তো নির্বাচন সংস্কার আয়োজন করতে গেলেও লাগবে, আবার দৈনন্দিন মানুষের তো সংকট আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জায়গা, মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া। তো সরকারকে তো সেই জায়গায় সরকার যে অস্তিত্বশীল সেটা তাকে প্রমাণ রাখতে হবে।
জনাব Masud kamal, হাসিনার বক্তব্যের বিষয়ে ভারতের বিবৃতি এমন, শেখ হাসিনার বক্তব্য ব্যক্তিগতভাবে দেয়া, ভারতের কোনো ভূমিকা নেই। কতটা বিশ্বাসযোগ্য?
না, তারা বলছে, আমি তাদেরকে অবিশ্বাসী বলবো কেন, কিন্তু এটা আমার মানে যুক্তিটাকে গ্রহণযোগ্য মনে হয় না আমার কাছে। কারণ আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না, মানে 1 ঘন্টা লম্বা একটা এবং পূর্ব ঘোষণা দিয়ে তারা তুমি এই করছেন, এই ভাষণ দিচ্ছেন। ওনারা বললেই পারতেন, মানে আপনি আমাদের এখানে আছেন, আশ্রিত অবস্থায় আছেন, আপনি এই ধরনের ভাষণ দিলে পরে আমাদের সঙ্গে ওই রাষ্ট্রের দ্বিপাক্ষিক সম্পর্ক নষ্ট হবে, ওনারা বলতে পারতেন। বলছেন? বলেন নাই তো। এখন উনি যদি বলেন যে ওনাকে আমি করতে দিলাম, ওনার ব্যক্তিগত, ওনার ইচ্ছা, এইগুলি ভাই বলছে, কিন্তু আমার ওনার বক্তব্য আমার কাছে গ্রহণযোগ্য না, ওনাদের বক্তব্য আমার কাছে গ্রহণযোগ্য না, এবং আমি এতে খুশি হই নাই। মানে ওনার এই বক্তব্য দেওয়ার মাধ্যমে ওনারা প্রমাণ করেছেন যে দীর্ঘদিন ধরে বাংলাদেশের মানুষের চেয়ে ওনাদের কাছে হাসিনাই বেশি গুরুত্বপূর্ণ ছিল। আমার মনে হচ্ছে এখন ওনারা ওই আগের ফর্মুলাতে আছেন। এটা আমাদের জন্য, এই দেশের মানুষ হিসেবে আমার জন্য পেইনফুল। কারণ আমি মনে করি এই যে যত গন্ডগোল হয়েছে, আমি এতক্ষণ ধরে বললাম যে গন্ডগোল যারা করছে, যারা পাকাইছে, যারা এর প্ল্যান করছে, অথবা যারা এর উস্কানি দিছে, সব কিছু বললাম। বিদেশ থেকে কে কি করছে, হাতুড়ি বাটাল নিয়ে কারে কারে যাইতে বলছে, যারা নিজেদেরকে বিকল্প জাতির পিতা হিসেবে ভাবতে শুরু করছে নাকি শুনলাম কেউ কেউ। তো এটা ওদেরকে অনেক সমালোচনা করলাম, কিন্তু তারপরেও আমি বলবো যদি হাসিনা ওই বক্তব্য যদি না দিত অথবা বক্তব্য দেওয়ার ঘোষণা আগে ঘোষণা না করতো, তাহলে হয়তো এর অনেক কিছু হতো না। কাজে ওনার যে দায়টা, আমার দেশে যে ক্ষতিটা হয়ে গেল শেখ হাসিনার বক্তব্য দেওয়ার কারণে, সেই ক্ষতিটার জন্য ওনারা যদি বলেন যে না ব্যক্তিগত, উনি প্রতিদিন একটা বক্তৃতা দেবেন আর আমাদের এখানে মানে ই হবে, সমস্যা হবে, আমাদের এখানে একটা অশান্তি হবে, একটা নৈরাজ্য হবে, এটা কি ওনারা সাপোর্ট করবেন? তো ব্যক্তিগত হলে তো ওরা আবার দিতে পারবেন। যদি এটা যদি ওরা ব্যক্তিগত কাজ হয়, তার মানে কি ওনারা আবার দেওয়ার একটা সুযোগ আছে বক্তৃতা। তো এই ভদ্র মহিলা তো আমাদের দেশকে ভালোবাসেন না, এই ভদ্র মহিলা তো দেশকে মানে অপছন্দ করেন। অপছন্দ না করলে দেশের এত বড় ক্ষতি উনি করতে পারতেন? উনি দেশকে লুটপাট করার নাই, ওনার লোকজনকে দেয়া করার নাই, করাইছেন তো। এই যে এস আলম এত টাকা এখান থেকে নিয়ে গেছে, সামিট গ্রুপের আজিজ খান এত টাকা নিয়ে গেছে, তো এগুলি উনি জানতেন না? সব জানতেন। সালমান রহমান এত টাকা পাচার করছে, উনি জানতেন না? উনি সব জানতেন। তো জেনে তিনি করতে দিয়েছেন, এটাই তো দেশের বড় একটা ক্ষতি উনি করছেন। আর মানুষের ভোটাধিকার নিয়ে নিছেন, আমরা ভোট দিতে পারিনি বছরের পর বছর। তো এই এত বড় অন্যায় যদি করেছেন, তার একটা সাজার ব্যবস্থা হওয়া উচিত আমি মনে করি। সেই সাজার আয়োজন আমরা করেছি। ওনারা বলতেছেন যে উনি ব্যক্তিগতভাবে আমাদের দেশের মানুষকে উস্কাবেন, এটা ঠিক না। আমি ভারতের এই বক্তব্যটাকে আমার কাছে মনে হচ্ছে নিষ্ঠুর বক্তব্য।
আওয়ামীলীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শিগগিরই পদক্ষেপ নেবে এমনটি জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি আরো বলেন যে এ বিষয়ে রাজনীতিতে ঐকমত্য তৈরি হচ্ছে। 6 মাস কেন লাগলো ঐকমত্য তৈরি হতে?
উনি বলেছেন ঐক্যমত্য তৈরি হচ্ছে, কিন্তু আমি এখনো দেখি নাই তৈরি কতটুকু হয়েছে। এবং আমি বলি, ওনারা বলেছেন ওনাদের একটা পলিটিক্স আছে, ওনারা নিজেও পলিটিক্স করবেন। আসিফ মাহমুদ তো অলরেডি প্রস্তুতি নিয়ে নিয়েছেন এবং ওনার হয়ে ওনার বাবা তা মুরাদনগর এলাকায় দেখলাম প্রচারও করতেছে, তার ছেলে ইলেকশন করবে এবং তার ছেলে এলাকার জন্য কি কি কাজকর্ম করছে এটাও উনি বেশ সবিস্তারে বর্ণনা করতেছে। একটা ভিডিও দেখলাম তো আজকে। কাজেই ওনার জন্য হয়তো আওয়ামী লীগ না থাকলে ইলেকশনের সুবিধা হবে উনি বলতেছেন, ওনাদের ক্ষমতা আছে বলতে পারতেছেন। কিন্তু আমি পার্সোনালি মনে করি এটা একটা কঠিন কাজ হবে। এটা হলো আমার বিবেচনা। নানাভাবেই দেখেন, বাংলাদেশ তো একা একা চলবে না, একা একা চলবে না, বাংলাদেশটা সারা দুনিয়ার লোকজনকে নিয়ে চলতে হবে। আপনি খুব ভালো, হ্যাঁ উনি বলে যে না আমাদের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক খুব ভালো, আমরা পাকিস্তানের পদাঙ্ক অনুসরণ করব, পাকিস্তান ইমরান খানের দলকে নিষিদ্ধ করে দিছে, আমরা ওই ফর্মুলায় যাব, যেতে পারেন। পাকিস্তানের পরিণতিকে যদি ওনাদের খুব কাঙ্ক্ষিত পরিণতি মনে হয় যাবেন, অসুবিধাটা কি আছে, তার ফলও ওনারা ভোগ করবেন। তবে এটা বলি, পাকিস্তানের পাবলিক আর বাংলাদেশের পাবলিক ভাই এক না। বাংলাদেশ মানে অন্যরকম এটা দেশ একটা, এই দেশের মানুষ সম্পর্কে যারা নাকি দীর্ঘদিন রাজনীতি করে তারাও ভালো মতো বুঝতে পারে না, আর ওনারাও তো রাজনীতি শুরুই করে নাই। যাই খুব ইজি মনে করছে, কারণ একটা পদ তো ইজিলি পেয়ে গেছে, এখন বাকিগুলো খুব ইজিলি পাবে বলে মনে করে। তো চলুক, দেখা যায় কি হয়। কিন্তু আমি মনে করি এটা অত সহজ না। দেখেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস উনিও কিন্তু বলেছেন যে উনি আওয়ামী লীগের কে নিষিদ্ধ করার জন্য কাজ করছেন না, উনি এটা চাচ্ছেন না। উনি বলেছেন, বিএনপি দীর্ঘদিন ধরে বলছে, তাই না? আর আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলতেছে কাজ চলছে, ঐক্যমত্য তৈরি হচ্ছে। ঐক্যমত্য কার সঙ্গে হলো আমি জানি না, এখানে আমাদের একজন পলিটিশিয়ান আছেন, উনিও বলতে পারবেন ওনার সঙ্গে ঐক্যমত্য হয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমার জানা মতো কোনো ঐক্যমত্য হচ্ছে না। এখন যদি পলিটিক্যাল পার্টিগুলো ঐক্যমত্য না হয় কেমনি করে করবেন? আবার যদি ঐক্যমত্য হয়, যদি সকল পলিটিক্যাল পার্টির সঙ্গে ঐক্যমত্য হওয়ার মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, আমি সেটাও মনে করি যে আমাদের দেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য এটা খুব ভালো কোনো উদাহরণ তৈরি হবে না।
এর আগে সরকার কিংবা উপদেষ্টাদের পক্ষ থেকে অভিযোগ শুনেছে যে বিএনপির বিরোধিতার কারণে আওয়ামীলীগকে নিষিদ্ধ করা যাচ্ছে না। সাম্প্রতিক সময়ে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ যেমনটি বলেছে যে আওয়ামী লীগ নামে বাংলাদেশের রাজনীতি করতে পারবে না, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেও কি আওয়ামী লীগের অনুপ্রবেশ অন্য দল আমরা ঠেকাতে পারবো, কিংবা আওয়ামী লীগ আমরা নিয়ন্ত্রণ করতে পারবো?
অনুপ্রবেশের কারণে আপনি এত টেনশন করতেছেন কেন? অনুপ্রবেশের প্রশ্ন না। আওয়ামী লীগের, শুনেন, আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করছে কবে জানেন? এই ইলেকশনে সবচেয়ে খারাপ করছে কবে? যদি আমি সঠিক নির্বাচন ধরি, এই হলো 2001 সালে। 2001 সালে আওয়ামী লীগ মাত্র 300 আসনের মধ্যে 62 সম্ভবত তারা আসন পেয়েছিল। এই 62 আসন যখন তারা পেয়েছিল তখন তারা ভোট পেয়েছিল 2,23,65,000, পরের টুকার মনে নাই, এই পর্যন্ত আমার মুখস্থ। 2,23,65,000 তারা ভোট পেয়েছিল আওয়ামী লীগ। যেবার তারা সবচেয়ে খারাপ করেছিল, তখন যা জনসংখ্যা ছিল 2001 সালে, এখন জনসংখ্যা আরো বেড়েছে। ধরলাম বেড়ে এটা বাড়তো কিছু, ধরলাম সব বাদেন, আওয়ামী লীগের দুঃশাসনের কারণে, আওয়ামী লীগের 15 বছরের খারাপ করার কারণে ধরলাম এর 50% লোক কমে গেছে, 50% ফালাই দিলাম ভাই। তারপরেও 1 কোটির উপরে লোক থাকে। যে 1 কোটি লোক আওয়ামী লীগকে পছন্দ করে, ভালোবাসে। এই 1 কোটি লোকের মধ্যে হয়তো মানে 99 লাখ লোক হয়তো শেখ হাসিনাকে অপছন্দ করে, কিন্তু তারা আওয়ামী লীগকে পছন্দ করে। তো শেখ হাসিনাকে আপনি নিষিদ্ধ করতে পারেন, শেখ হাসিনাকে আপনি 20 বার ফাঁসি দেন না ভাই, আমার কোনো সমস্যা নাই। শেখ হাসিনা অপরাধ করলে শাস্তি হবে, আওয়ামী লীগের প্রত্যেকটা মন্ত্রীর অপরাধ আছে, সবাইকে ধরে একটা শাস্তি দেন, আমার কোনো আপত্তি নাই। জেলা কমিটির প্রত্যেকটা লোককে শাস্তির মুখে আনেন, উপজেলা কমিটির মধ্যে নিয়ে আসেন, তাও আমার কোনো আপত্তি নাই। কিন্তু তারপরেও 1 কোটির চেয়ে বেশি লোক এদেশে আওয়ামী লীগকে পছন্দ করে, ভালোবাসে, তারা নৌকা মার্কায় ভোট দিতে চায়। ওই 1 কোটি লোক, 1 কোটি সংখ্যাটাকে ইগনোর করেন না। যারা ইগনোর করবে তারা হয় 1 কোটি কি জিনিস এটা বুঝে না, অথবা তারা রাজনীতি বুঝে না। 1 কোটি লোক এনে কি বঙ্গোপসাগরে ফালাই দিবেন? এত সহজ না। জামাত আওয়ামী লীগের তুলনায় একটা ক্ষুদ্র দল। আওয়ামী লীগ 15 বছর সমস্ত কিছু নিয়েছিল, তার প্রশাসন, আর্মি, পুলিশ সব তার কাছে ছিল। জামাতকে নিষিদ্ধ করতে করতে 15 বছর লাগছে, তাও শেষ করতে পারে নাই। যখন শেষ দিন করছে 2 দিন এনজয় করতে পারে নাই। জামাত নিষিদ্ধ হয়েছে, বিএনপিকে কুড়ায় ঠেলতে ঠেলতে কুড়ায় নিয়ে গেছে, বিএনপি নিষিদ্ধ হয়েছে, বাদ দেন। 2009 সালে এসে তার প্রথম নিষিদ্ধ করলো হিজবুত তাহরিরকে। হিজবুত তাহরির নিষিদ্ধ হয়েছে নাই? হিজবুত তাহরির ওই যেদিন ওই 32 নম্বর বাড়ি ভাঙলো, ওর মাথার উপর এক লোক দেখলাম হিজবুত তাহরিরের ফ্ল্যাগ দিয়ে দাঁড়িয়ে আসলো। হিজবুত তাহরির নিষিদ্ধ হয়েছে? নিষিদ্ধ করা যায় না।
ধন্যবাদ জানাচ্ছি Masud kamal.